Bangladesh scouts Narayanganj জেলা রোভারের ১২তম জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপ ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। ১৭ মে শনিবার নারায়ণগঞ্জ ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। ১২তম মাল্টিপারপাস ওয়ার্কশপের প্রশিক্ষক ঢাকা বিভাগীয় রোভার নেতা প্রতিনিধি এইচ.এম. ফারুকুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুল কাইয়ুম। ১২তম জেলা মাল্টিপারপাস ওয়ার্কশপের পরিচালক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা রোভারের কমিশনার শরীফ মোহাম্মদ আরিফ মিহির, রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত শ্রেষ্ঠ সংগঠক। প্রশিক্ষক হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সম্পাদক নারায়ণগঞ্জ জেলা রোভার, AKM জানে আলম দীপু, উডবেজার, মোহাম্মদ জহিরুল ইসলাম, কোষাধ্যক্ষ নারায়ণগঞ্জ জেলা রোভার। ১২তম মাল্টিপারপাস ওয়ার্কশপে নারায়ণগঞ্জ জেলা রোভারের আওতাধীন বিভিন্ন স্কুল, কলেজ ও মুক্ত দল থেকে রোভার স্কাউট লিডার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। NANTV Narayanganj.